আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এ কে খন্দকার বীর উত্তমকে নিয়ে। তিনি সম্প্রতি মারা গিয়েছেন, এই জন্য তার বিষয়ে পরীক্ষায় প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এ কে খন্দকার বীর উত্তম, এ কে আব্দুল করিম, সংক্ষেপে তিনি এ কে ব্যবহার করেন, আব্দুল করিম খন্দকার বীর উত্তম। তিনি পহেলা জানুয়ারি উনিশশো ত্রিশ সালে পাবনা জেলার বেড়া উপজেলায় জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হলো বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তিনি মুক্তিযুদ্ধে তার ব্যাপক অবদান রয়েছে। তিনি মুক্তিযুদ্ধ অবদানের কারণে বীর উত্তম খেতাব লাভ করেন। তিনি মুক্তিযুদ্ধ প্রথমত উইং কমান্ডার হিসাবে থাকেন, তারপর তিনি মুক্তিবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ নিযুক্ত হন এবং তিনি মূলত উপপ্রধান সেনাপ্রধান ছিলেন। আমাদের স্বাধীনতা যুদ্ধের পরে তিনি প্রথম বিমান বাহিনীর প্রধান হিসাবে নিযুক্ত হন এবং তার এই অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো তিয়াত্তর সালে তাকে এয়ার ভাইস মার্শাল উপাধি দেওয়া হয় বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক এবং তার মুক্তিযুদ্ধ অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ দুই হাজার এগারো সালে তাকে স্বাধীনতা পুরস্কার পুরস্কারে ভূষিত করা হয়। এবং তার একটি বিতর্কিত সাহিত্যকর্ম ছিল যেটার নাম হলো উনিশশো একাত্তর ভেতরেও ভেতরে বাইরে। এই সাহিত্যকর্মটি নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়। এটি দুই হাজার চোদ্দো সালে প্রকাশিত হয়ে থাকে। সেখানে কিছু কিছু ইতিহাস নিয়ে বিকৃতির প্রশ্ন ওঠে। সুতরাং এই সাহিত্যকর্মটি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতে পারে। আজকে আমরা এ কে খন্দকার সম্পর্কে জানলাম। আজকে এ পর্যন্তই।